এগুলো চৌবাচ্চা, চৌবাচ্চার মধ্যে এরকম ঘাস।
হ্যাঁ, না চোখে চোখে তো হয়ে যাচ্ছে দীর্ঘদিন, মাঝে মাঝে ইয়ে করা আছে।
হ্যাঁ, নীল চাষ হতো নাকি? নীল তৈরি হতো।
ব্যারিকেড দেওয়া আছে।
হুম হুম।
আমার দাদা শ্বশুরের নাম ছিল, তাই তো? হ্যাঁ, আমার দাদা শ্বশুরের নাম, মানে শ্বশুরমশাইয়ের বাবা। এই যে কত ছদা সালটা বলুন জোরে জোরে।
এইটা প্লাস্টার করা হয়েছে তেরোশো চৌষট্টি সালে প্লাস্টার করা হয়েছে, তার আগে
এটা তেরোশো চৌষট্টি সালে প্লাস্টার হয়েছে, বাড়িটা কিন্তু তারও আগের।
তো বন্ধুরা কি দেখলেন বলুন তো? এটা হচ্ছে আমার জমিদার শ্বশুরবাড়ি। মা বাবা এসেছিল, আপনারা সবাই জানেন, আপনাদের আগের ব্লগও আমি শেয়ার করেছি মা বাবাকে নিয়ে কোথায় যাচ্ছি। তো একবার ঘুরে এলাম আমার শাশুড়ি মায়ের জমিদার শ্বশুরবাড়ি। আরে না না, মানে আমারও শ্বশুরবাড়ি, তবে এই শ্বশুরবাড়িতে আমার কিন্তু বেশি দিন থাকার সুযোগ হয়নি। কয়েক বছর পর পর আমাদের যে দুর্গাপুজোর পালা পড়তো সেই পালায় যেতাম। আমার বড় ভাসুর সমস্ত ব্যবস্থা করে রাখতেন, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেন। সেই সময় দুর্গাপুজোর সময় গিয়ে কয়েকদিন করে ওই তিন চার দিন পুজোর কয়েকদিন থাকার সুযোগ হয়েছে। আর এই জমিদার বাড়ির বয়স কত জানেন? এই জমিদার বাড়ির বয়স হচ্ছে প্রায় আড়াইশো বছর, দুশো থেকে আড়াইশো বছর। আর এই গ্রামটা হচ্ছে গুসকরা থেকে তিন চার কিলোমিটার মানে যেতে হয়, দীঘা শিববাটি গ্রাম, প্রত্যন্ত গ্রাম। তবে এখন যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, সব রকমই বাস টোটো সবই যাতায়াত করে। আমার শ্বশুরমশাই চাকরি সূত্রে ওখান থেকে গুসকরা এসে বাড়ি করেছিলেন, তো সেখানেই সবাই বড় হয়েছে, বা আমারও বিয়ে হয়ে আমি সেই গুসকরা বাড়িতেই এসেছি। আমি সেই ব্লগও আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম। যাই হোক, তো এখন আমি আমার খুব মন হলো পুরোনো দিনের সেই যেটুকু স্মৃতি আছে সেটুকুই গিয়ে একটু দেখে আসি। আর মা বাবাও বলছিল কয়েকদিন ধরে দেখবো দেখবো, তাই গেলাম। তাই আজকে দেখাচ্ছি আপনাদের পুরো একটা ভগ্ন দশা বাড়িটির। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এখন আমি আমাদের ঠাকুর বাড়িতে রয়েছি। দুর্গা মন্দির, এই যে মহাদেবের মন্দির আছে পরপর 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 সাজানো, এবং কালী মন্দির। তো এই সবই আমারও দেখার ইচ্ছা হলো, বাবা মায়েরও দেখার ইচ্ছে হলো। তো ছোটদাকে যেই বলা, ছোটদা বললো চল তখন ঘুরে আয়, যেটুকু এখন দেখতে পাবি পরে গেলে হয়তো তাও দেখতে পাবি না। তো ছোটদা, আমি, মা, বাবা আর আমার মেয়ে চলে গেলাম গাড়ি করে আমার জমিদার শ্বশুর বাড়ি দেখতে। আর সম্পর্কে আমি এখন দেখতে গেলে আমি কিন্তু জমিদারের নাত বউ, তা সেটা আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে? চলুন, যা আছে যেমন আছে ভগ্নদশা সেটুকুই আপনাদেরকে সাথে নিয়ে আর একবার ঘুরে নিই।
এই দেখো মা, হ্যাঁ টক টক করে দেখো। হ্যাঁ হ্যাঁ, এই দেখো কাঠামো, এই যে কাঠামো রয়েছে এইখানে, যেরকম কাঠামো দেখছো এইরকমই ইয়ে, এইটুকুই মা আসেন, এইখানেই আসেন।
এইটুকুই। হ্যাঁ,
আমাদের তো সামনে বছর আবার হ্যাঁ, জয় ঠাকুর।
এবছর পরের বছর।
এই দেখো কার্তিক।
এই যে
প্রথম পূর্বপুরুষ এইখান থেকে ভদ্রাসন ছিল। এই এই এইসব বারান্দায় বসে বসে ঠাকুর পুজো দিয়ে
দেখতে হবে, এসো।
ওদের কোথায়? হ্যাঁ
এবার বাড়ি যাবো।
চলো না।
এইটা কালী মন্দির মা, এটা খুঁটোতলা, এখানে মায়ের বলি।
হ্যাঁ,
এই দিকে সরে আসুন।
এদিক থেকে সরে এসো, এটা মায়ের বলি, এটা মা দুর্গার বলি মা,
এই যে আমি ওকে টেনে নেবো, চলো।
এখানে বলি হয়
এটা মা কালীর, এটা মা দুর্গার।
এইটা মা কালীর বলি, এটা মা দুর্গার বলি, বুঝতে পারছো?
মা দুর্গার বলি না,
মানে মা দুর্গার পুজো।
যাই চলো।
জয় মা।
আর এই আর একটা ছোদ্দা, এই গল্পটা বলুন বাবা, শোনো, এই মাছের গল্পটা বলুন মা কালীর।
আবার পরে।
যে ভোগ দিতে যাবে তার চোখটা বেঁধে দেয়।
আচ্ছা,
এই দিকে ধরুন ওই গোটা মাছ রাস্তা দিয়ে উঠবে ছাদে, ভোগটা নামিয়ে দেবে, খিচুড়ি আর মাছ পোড়া,
শোল মাছ ওই তো
ওমা খুঁটোটা সরু।
মাগুর মাছ ওটা।
মা, হুম,
আচ্ছা, দিয়ে সে আর পিছন ওইটা নামিয়ে দিলে আর চোখটা বাঁধা থাকবে, আর যে হেরিকে নিয়ে যাবে সে এইখানে দাঁড়িয়ে থাকবে, সে যে গাড্ডে যাবে সে নামিয়ে নিয়ে চলে আসবে, ও কিন্তু আর দেখবে না।
দেখবে না সে।
দেখলে কি হয় আমি জানি না, কিন্তু দেখে পরের দিন গেলে খোলাটা উড় করে আর মাছের কঙ্কাল।
দিয়ে পরের দিন গিয়ে শুধু মাছের মাথাটা আর গোটা শীতটা থাকে, মাছ পাওয়া যায় না। এটা হয়ে আসছে
তবে আসুন এইখানে আমি আর বলবো না, রাত্রে ঘটনা গেছে সেটা আমি বলবো না। এই দুয়ার দুয়ারটা একবারই খোলা হয় পুজোর সময়,
এই দুটো। হ্যাঁ,
ওই একবার মেয়েরা বার করতে ঠাকুর মশাই খুলে দেয়, আর খোলা হয়
আর ইয়ে আছে কোথায়? পঞ্চমুণ্ডী আসন আছে ভেতরে, এই মায়ের ভেতরে।
ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো বাড়ির অবস্থা, দেখছো মা?
এখন এখন আর ওইটা মূর্তি
এটা তাহলে এই কালী নাকি না?
এটা কালী। হ্যাঁ,
এই সিঁড়ি
এই সিঁড়ি দিয়ে ভোগ নিয়ে যায়,
এখন তাও বেড়া এই দিকটা লাগিয়ে দিয়েছে, আগে খালি ছিল।
তখন খোলা ছিল।
ফাঁকা ছিল একদম।
হুম, আমি যখন প্রথম এসে দেখেছিলাম তখনও খোলাই ছিল।
তিনি এদিক ওদিক পা দিয়ে নিয়ে না।
এই হচ্ছে বাড়ি।
এই দেখুন, এইটা হচ্ছে আমার আমার দাদু।
এই দেখো, এই দেখো, এই দেখো আমাদের বাড়ি, পূর্ণচন্দ্র আশ্রম। আমার বাবার দাদুর নাম না ছোটদা, শ্বশুরমশাইয়ের দাদুর নাম ছিল, শ্বশুরমশাই আমার দাদা শ্বশুরের নাম ছিল, তাই তো?
হ্যাঁ না,
হ্যাঁ, আমার দাদা শ্বশুরের নাম, মানে শ্বশুরমশাইয়ের বাবা।
এই প্লাস্টার করা হয়েছে তেরোশো চৌষট্টি সালে প্লাস্টার করা হয়েছে, তার আগে
এই যে কত ছোটদা সালটা বলুন জোরে জোরে।
কত চোদ্দ?
এটা
তেরোশো।
তেরোশো চৌষট্টি সালে প্লাস্টার হয়েছে, বাড়িটা কিন্তু তারও আগের, ঠিক আছে? এই যে পূর্ণচন্দ্র আশ্রম।
বাবারে দেখি
এই চলো জমিদার বাড়িতে ঢোকো,
এটা তো ঠাকুরের কাঠামো এটা তো।
খবরদার দেখুন,
আর ঢোকা যাবে না, চলো আমি নিয়ে আসছি।
একবার ঢুকে ছবিটা তুলি জমিদার বাড়ি।
হ্যাঁ চলো ছোট দেখি।
মা ওই ঘরে এসে থেকেছি যে সময়, চিন্তা করো আমরা।
ওমা তোমরা এসো না, তুমি এলেই
না না, এখান থেকে দেখি, এটা বাস বসবাসযোগ্য বাড়ি, আমরা ওইখানে এসে থেকেছি, ওই ঘরে এসে শুতাম।
এটা ঠাকুর এমনি গিয়ে নাকি না?
এই যোগ্য হাতে পড়ে
আর হবে না, আর ঢুকতেই পারবেন।
না না ঢুকতেই পারবেন না।
মা ওই ঘরটা, মা ওই ঘরটায় থাকতো, মা ওই ঘরটায় নিচেতে,
আরে এই তো এইখানে রান্না হতো, এখানে রান্না হতো।
এইখানে রান্না হতো। হ্যাঁ,
আর এইখানে একটা তক্তা ছিল, এখানে ওই একটা ত্রিপল টাইপের টাঙানো হয়, আর এইখানে তক্তায় সব
কি অবস্থা বাড়ির, ভগ্নদশা ঘর এখন, জরাজীর্ণ।
জরাজীর্ণ।
এইখানে এসেই থেকেছি আমরা, হ্যাঁ এখানে এসেই থেকেছি, রান্না করে খেয়ে দে।
হ্যাঁ সেটা তো বলছি।
এটা বাড়ির পিছন দিকটা, এই ঘরটায় থাকতাম আমরা, এই ঘরটায় রান্না হতো।
এই জানলাগুলো খুলে আস্তে আস্তে চলে গেছে,
হ্যাঁ, এই ঘরে রান্না হতো, রান্না থাকতো এই ঘরে, বুঝলে মা? রান্না করে এই ঘরটাতে রান্না থাকতো, এই ঘরে শুতাম আমরা রাত্রিরে।
এই জানলাগুলো খুলে নিয়েছে, সিটগুলো খুলে নিয়েছে।
এইটা ব্যাংক আছে
আর সেই ইয়েটা ওই দিকটা দিয়ে যেতে পারবো না? ওই যে ওই দিকটা দিয়ে চলুন, ওই দিকটায় পিছনটায়।
হ্যাঁ যাবো তো, এই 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 দুটো ছিল, এইটা মনসা মন্দির, মনসা।
মানে এই পোর্শনটা সনৎ কুমারের, মানে আমার দাদু, দাদু দাদুর হবে এই ঘরটা।
ও বাবা, এই ঘরটায় রান্না করতাম যখন দুর্গাপুজোর সময় এসে থাকতাম। এইটা ভাড়ার ঘর ছিল, আর এই ঘরটায় থাকতাম, এই দুটো ঘরে থাকতাম।
আর এই ওপরের ঘরটায় থাকতাম।
ওই ঘরটা তো থাকতো, একটাই ঘর, বিশাল বড় ঘর।
এটা একটাই ঘর,
আর এইটা রান্না হয়ে ওইখানটা রান্না রাখা হতো।
মাঝে কখন কোন ঘরে রিপেয়ার করি,
এই ঘরে না, সেটা আছে ওইখানে, সেটা ওইখানে আছে, এসো।
সেটা ওই ওই বাসায়
এখানে যখন আসছি তখন পরিষ্কার
হ্যাঁ, যখনই দুর্গাপুজোর সময় আসতাম তখন বর্দা পরিষ্কার করতো, তখন তখনও থাকার মতো ছিল, এখন আর থাকার মতো নেই। কি অবস্থা করা হয়েছে দরজাগুলো, এখন আর কিছুই নাই এর
যা যাবে না,
না না, তুই আমাকে বলবি না এখানে।
ঘাটের দরজা।
হ্যাঁ না না, এই পুকুরটা আমাদের।
এই পুকুরটা আমাদের।
সেটা দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম না, এরকম না।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, মানুষজন না থাকলে কি হয়। হ্যাঁ বাস, বাবা যেতে পারবে না, বাবা এখান থেকে দেখো,
না, আমিও যাবো না।
তুমি আসবে?
তুমি পারবেও না তো। আমি যাবো, হ্যাঁ আমি যাবো।
তুমি আসবে দিদুমা দাদু চলে এরপর এইদিকে দিকে
এই হচ্ছে খামার বাড়ি। এইখানটা কি ঘর ছিল জানো?
আপনি চলে আসুন, আর আপনাকে তুলে নি।
ও পারবে না, পারবে?
মা পারবে,
হ্যাঁ আপনি আপনি হাঁটুন।
বাবা পারবে না, মা পারবে। মা ঠিক পারবে, মা ঠিক পারবে, ছেড়ে দে। হ্যাঁ মা আমার কারেক্ট আছে।
এই দিক দিয়ে পাম্প সেট সোজা এখানে একটা বসতো জানিস, সেরকম করে।
আর এইটা কি ঘর ছিল?
এই এইটা চারটে ঘর ছিল, এইটা ভেঙে ফেলে দিল এটা।
আর আপনি এখানে সেই যখন এসে ওই তো ওইটা, হ্যাঁ হ্যাঁ খামার বাড়ি এটা।
ওই যে, হ্যাঁ এটা খামার।
আমরা যখন এসে এই দেখো মা, যেটা ওই দিক থেকে দেখছিলে, এই দিক থেকে দেখো এই বাড়ির পিছনে এগুলো, ওইদিকে যে ঘরটা শুয়ে, এই ঘরটায় মা থাকতো। এই যে সামনে ছোট্ট একটা ঘর দেখছো না, নিচে জানলা, এই ঘরটায় মা থাকতো। এখানে একটা পায়খানা বাথরুম ছিল, তো মাকে নিয়ে এসে ওইখানে রাখতাম। এই দিকটায় আমরা সব জামা কাপড় মেলামেলি করতাম। এইগুলো ঘরগুলো সব ঠিক ছিল। এখন ঘরগুলো অবস্থা দেখছো? হ্যাঁ, আমার মা আসেনি বুঝলে, বাবা তো এসেছে দু একবার। বাবা চ একবার দেখে আসি। মা বাবা যদি ছোট দেবে, বলছে এখন গেলে তবু কিছু দেখাতে পারবো, ভাঙা বাড়িটাও দেখাতে পারবো, এরপর গেলে আর সেটাও পাওয়া যাবে না। দেখো কিরকম ছিল বলো। এখানে এসে জেঠুমাকে যেবার নিয়ে এলাম, তাও এসে থাকতে পেরেছি, এখন আর থাকাই যাবে না। মামাই এখানে শিউলি ফুল কুড়োতিস মনে আছে? শিউলি গাছটা কই? এই তো
এইখানে ভালো আছো?
হ্যাঁ গো। একবার দাঁড়াও তো ছোটদার কাছে একটা ভালো করে ছবি তুলি। বাবা আমার কর্তা মশাইয়ের প্রাণের বন্ধু। ওহ দারুণ লাগছে। এটা হচ্ছে বাড়ির পিছনের দিক দেখাই।
দরজাটা দেখাও।
এটা হচ্ছে এই দরজার অবস্থা। এটা হচ্ছে জমিদার বাড়ির বর্তমান দরজা। এটা জমিদার বাড়ির বর্তমান দরজা। কি অবস্থা দরজা জানালা। এই ঘরে আমি পাঁচ বছর, হ্যাঁ সাত বছর আগে এসেও থেকেছি। আমাদের আট বছর অন্তর অন্তর পালা হয়, তো আট বছর আগে এসেছি, তখনও বসবাসযোগ্য ছিল। এখন এই আবার পালা আছে আগামী বছর, মনে তো হচ্ছে না আর আসতে পারবো। এই হচ্ছে অবস্থা। এই দেখুন এটা খামার বাড়ির অবস্থা।
আমি এখন এই বাড়ির ছোট বউ। এই হচ্ছে বাড়ি, আর এই এই জমিদার বাড়ি, আর এই বউ। কেন তুলবো না, এটা আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ, এ তো আর দশ বছর পরে সে তো কিছুই পাবো না দিনুদা।
না না, এই গাছগুলো জড়ো ইয়ে উঠে যাবে তখন আর আসতে পারবে।
হ্যাঁ, কেমন দেখলেন মেয়ের শ্বশুর বাড়ি?
দারুণ দারুণ।
থাকবে একদিন এই শ্বশুর বাড়িতে, দারুণ শ্বশুর বাড়িতে
এই কিছু আছে
সত্যের সত্যের জন্য সম্ভব হলো।
থাকবে। চলো
হ্যাঁ, ছোটদা বলেছিল যে আমি দেখাবো।
ওইদিকে আর যেলাম না,
না না বাবা, এটা কিন্তু
যে ধোকা, সে হচ্ছে আপনার জামাই, বাড়ি না দিলে আসা যেত।
ও বাবা আসলে আসল কথা এটা মেয়ের শ্বশুরবাড়ি নয়, মেয়ের শাশুড়ির শ্বশুরবাড়ি।
তা কি হয়? হ্যাঁ,
মেয়ে এখানে এসে থাকতে পারেনি।
চলো এবার ওইদিকে।
চলো দেখি মানুষ। আ সূর্যটা কি সুন্দর লাগছে দেখুন, সূর্যটা কি সুন্দর লাগছে দেখুন, দাঁড়ান দেখাই। তো পড়ন্ত বিকেল। মা বাঁধা পুকুর যাবে তো? চলো।
যে পুকুরে চান করেছি
কি সুন্দর লাগছে দেখো দিনুদা, দারুণ লাগছে।
আমার নিজের।
আমরা এখন চললাম বাঁধা পুকুর দেখতে। আমরা যে পুকুরে স্নান, যখন যেটুকু এসে থেকেছি একদিন দুদিন পুজোর সময়, তখন বেশ মজা লাগতো। এখানে এসে স্নান করতাম পুকুরে, পারতাম না করতে। এখানকার যারা স্থানীয় দিদিরা বৌদিরা থাকতো তারা আবার আমাদেরকে আমাদের কাছে থাকতো, কারণ সাঁতার জানি না আমরা, তিন বউই সাঁতার জানি না, তবু চান করতে হবে। তার সাথে আমার মেয়ে থাকতো, আমার মেজো ভাসুর। মা দেখো খাল আছে, সাবধানে পারবে?
এই রে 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 এই রে এই রে, ঠিক ঠিক আমার ধরি।
ও ঠিক পারবে, ঠিক পারবে। তো মেজো ভাসুরের মেয়ে থাকতো, আমরা সব ওই দিদিরা বৌদিরা সব থাক ধরতো যদি পড়ে যাই বা জলে চলে যাই। খুব মজা করেছি, খুব খুব অল্প সময় এসে থাকতাম, ওই পুজো চার দিনই থাকতাম, সপ্তমী অষ্টমী নবমী দশমী। গুসকরাতে যেহেতু শ্বশুরবাড়ি আসতাম এসে, বা এমনও হয়েছে দশমীর দিন সন্ধ্যে সন্ধ্যে ঠাকুর বিসর্জন হয়ে যাওয়ার পর রাত্রির নাগাদ আবার গুসকরা ফিরেও গেছি, আবার একাদশীর দিন সকালে গেছি। যখন যেরকম হয়েছে আমি চার পাঁচবার আসতে পেরেছি, তো তারপর আর হয়নি আসা। ভীষণ ভীষণ মজা করতাম, আনন্দ করতাম। আর এই দেখুন আলের পাশ দিয়ে দিয়ে যাওয়া, এই যে খুব মজা লাগতো। তো চলুন যাই দেখি আপনাদের সাথে, সেই জন্য আজকে আমার সেই বিয়ের পরপরের অভিজ্ঞতাটা শেয়ার করছি। এই সেই, এটার নাম হচ্ছে বাঁধা পুকুর, ঠিক আছে? হ্যাঁ, বিশাল বড় পুকুর, এখন তো অত ভালো অবস্থায় নেই। ওই দেখুন সূর্যদেব কি সুন্দর আস্তে আস্তে তার নিজের ঘরে ফিরে যাচ্ছে। পড়ন্ত বিকেল, ও এবার জায়গা ছেড়ে দিচ্ছে চাঁদ মামার জন্য। তো ওর এবার ছুটি, ও এবার বাড়ি যাচ্ছে। ওর বাড়ি যাওয়া দেখে আমাদেরকেও বাড়ি যেতে হবে। তার আগে দেখুন আপনাদের ওই যে আমার মা কিন্তু ঠিক যাব ঠিক যাব করে আসছে। মাকে কেউ, আমার মা একদম এক্সপার্ট আছে, ঠিক চলে আসবে। এই হচ্ছে মা, দেখে নাও আমাদের বাঁধা পুকুর, এই সেই পুকুর।
এই সেই আমি অভিযোগ নিয়ে এসেছিলাম, বাবা আমায় ডুবিয়ে মারতে এসেছে।
চান করতাম এখানে, দেখছো ওই জলে চলে যেতাম। মামাই দাঁড়া, কি সুন্দর লাগছে দেখতে, তাকা এদিকে।
এই এই ওই দেখুন আম গাছ টাম গাছ সব আমি লাগিয়ে দিয়েছি।
দেখতে বুঝ অত ইয়ে হচ্ছে না। দেখুন পুকুরের পাড়, ওইখানে ছোটদার ইয়ে ছিল, ওই জায়গাটা ছোটদার পোলট্রি ছিল না ছোটদা?
बड़ा पुकुर में पानी काय आ
হুম,
এখন পোলট্রি চলে গেছে,
गई।
দক্ষিণ পাড়ের পোলট্রি,
পোলট্রি উড়ে গেছে। এখন এই পুকুরের পাড়টা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর সবজি চাষ হতো।
সেখানে সবজি চাষ হতো,
হ্যাঁ
এখনো এখনো হচ্ছে কিন্তু
इस पुकुर में हम नहाते थे।
হুম,
হ্যাঁ, ঘাটে এখনো মান হয়তো ঘাটটা ব্যবহার হয়।
এই এইটা ভেঙে দিচ্ছে, ভেঙে দিচ্ছে না না ভেঙে দিচ্ছে, লোকের দরকার হচ্ছে ইট ফেলে নিয়ে।
দাঁড়া দাঁড়িয়ে থাক।
পেরেছো?
এই হচ্ছে বাঁধা পুকুর, এখানে প্রচুর চান করেছি, আনন্দ করেছি, সাঁতার কেটেছি।
দেখা যাচ্ছে না। পারো তুমি?
হ্যাঁ না সাঁতার কাটতে পারি না, ওই যে বললাম যে দিদিরা বৌদিরা সব ধরে ধরে থাকতো, আমার মেয়ে আমার যা, আমরা সবাই কিন্তু প্রচুর আনন্দ করে স্নান করেছি। তো আমার শ্বশুর বাড়ির একদম নিজস্ব পুকুর এটা, হ্যাঁ একদম আমার শ্বশুরমশাইয়ের নিজস্ব পুকুর।
আমরা কি করে বিশ্বাস করব?
এটা দেখে নিন, মাছ খেয়েছি এই পুকুরের।
কেন এখন আর খাও না?
না এখন সেই সৌভাগ্য হয় না, ওই যখন আসতাম খেতাম। আর এই পুকুরের পাড়ে আমার ভাসুরের ইয়ে ছিল, বললাম পোলট্রি ফার্ম ছিল, ফার্ম ছিল, সব চলে গেছে। এসো আমাকে ক্যামেরায় রাখো, আপনারা আগে আগে দেখে আসুন।
কিন্তু আপনি যে চান করতেন সেটা আমরা বিশ্বাস করব কি করে?
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে একটা স্নান করিয়ে দেব।
একবার ঝাঁপ দিয়ে দিন।
না এবার আগে আগে আসুন, আর কি কি আছে দেখাই। ওই দেখুন বাবা বসে আছে, আমরা এখানে, বাবা ওখানে। ওই যে বাবাকে একটা মোড়া চেয়ারে বসিয়ে দিয়ে আসা হয়েছে। বাবা বলেছে আমি পারবো না অতটা যেতে, তোরা যা। আমরা এদিকটা দেখতে এসেছি। আর সত্যিই যা রাস্তা বাঁধা পুকুরে, বাবা আসতেও পারতো না। আমরা এই কজন এসেছি। তুই বলো, একটা ছবি তুলি, দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, আর ধরতে আর তুলতে পারবে? এই যা এখন যা চেহারা হয়েছে বলো। এরা ছিল পুকুরে চান করার বডিগার্ড, দাঁড়িয়ে থাকতে বলো। আর কি কাণ্ড করতাম, কি মজা করতাম তখন, তিন বউ এসে চান করতাম।
তাই বাকি
তুমি কেমন আছো?
তো বন্ধুরা দেখলেন, ছোট্ট ছোট্ট করে যতটা শেয়ার করা যায় আমি ততটাই শেয়ার করেছি। এরপর আমরা আমাদের বাড়ি থেকে ফিরে এলাম। এই যে দুর্গা মন্দিরে আবার প্রণাম করলাম, করে ফিরে আসছি। ফিরে আসার পরে কোথায় যাচ্ছি সেখানেও একটা ভালো জিনিস দেখাবো, চলুন সেটা দেখে নিই।
হুম, এইখানে নীল নীল তৈরি হতো, এই এইখান থেকে এটা গোটাটা ওই প্রথমে শুরু করলাম, এখান থেকে এটা সব চৌবাচ্চা।
কি হয়েছিল এখানে বলুন? ও হ্যাঁ, এগুলো চৌবাচ্চা, চৌবাচ্চার মধ্যে এরকম ঘাস।
হ্যাঁ, না চৌবাচ্চা তো হয়ে যাচ্ছে দীর্ঘদিন, মাঝে মাঝে ইয়ে করা আছে।
হ্যাঁ, নীল চাষ হতো নাকি? নীল তৈরি হতো।
হুম হুম হুম,
ব্যারিকেড দেওয়া আছে,
আবার এ কি অবস্থা হয়েছে,
নীলকর জমিদাররা দিয়ে গেছে।
নীলকর জমিদাররা দিয়ে গেছে।
এইটা তো ভেঙে গেছে।
ওরে বাবারে, ও অফিস ঘর,
কার নীলকরের না রাজকুমারের?
অফিস ঘর এখন অবস্থা কি হয়েছে দেখো।
এই তো চৌবাচ্চা এখান থেকে,
এই তো চৌবাচ্চার এরিয়া, এই যে এই যে চৌবাচ্চার এরিয়া,
এই তো নীলকর সাহেবের অফিস।
এই নীলকর সাহেবের অফিস, এই যে।
ওয়াও, চারিদিকটা এমন ওয়াও ওয়াও লাগতেছে।
হুম, এইসবগুলো আবার পরে এগুলো মধ্যে দেওয়া।
হুম, অফিস ঘরের অবস্থা দেখো।
এই তো ওয়াও, এখান থেকে ভালো করে দেখা যাচ্ছে, ব্যারিকেড গুলো বোঝা যাচ্ছে।
হ্যাঁ এইখান থেকে ভালো বোঝা যাচ্ছে চৌবাচ্চাগুলো। এই যে
এই দেখো দেয়াল এগুলো,
চল।
ঘুম পেয়ে গেল। লীলকর সাহেবের জাল
চল সর দেখি, নীলকর সাহেবের দেয়াল,
এই দেখো।
ওইটা
নীলকর সাহেবের অফিস ঘর।
মা এদিকে সব
এই যে পুরনো,
আর মা
এই যে সব ভগ্ন দশা। এই গাছটা কতদিনকার পুরনো?
আম গাছটা বেশি দিন না, এ তারপরেও আশি করে হয়ে এ আম নিয়ে গেছি ঘর।
হ্যাঁ,
দাঁড়া, সাবধান আসবি।
এটা কি পুকুর?
এইটাই কিছু
কি পুকুর?
খুঁটি পুকুর, খুঁটি পুকুর।
কুটি কুটি এইদিকে
খুঁটি পুকুর।
যেমন আমার পড়ে যাবে তুমি।
নাম হতো
হ্যাঁ পড়ে যাবো,
দেখতে পাওয়া যাচ্ছে না, এইদিকে পুরো পাচ্ছি যেতে হবে।
কি কি?
ওই যেতে হবে না, পড়ে যাবে, হরাম করে সরকে যাবে। চলে আসুন।
চলো, এইগুলো কিন্তু।
তো বন্ধুরা দেখে নিলে নীলকর সাহেবরা কোথায় এসে নীল তৈরি করতো, সেই সব চৌবাচ্চাগুলোও এখনও রয়েছে।
সীমানা।
সবটাই শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আমার জমিদার শ্বশুরবাড়ির ছোট্ট ইতিহাস ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে সবসময় মতো এত এত ভালোবাসা নিয়ে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।
আমরা এই দিকটায় তাহলে প্রথম এলাম, আসিনি
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন।
কত জায়গা,
টাটা।
কত জায়গা বাপ।